আবারও জয়গাঁও সুপার মার্কেট এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদক সহ স্বামী স্ত্রীকে আটক করেছে জয়গাঁ থানার পুলিশ। গতকাল রাতে সুপার মার্কেটে পুলিশের পক্ষ থেকে এই অভিযান চালানো হয়। জয়গাঁও থানার সহকারী ইনচার্জ সুব্রত বেদ্ধা জানিয়েছেন, alipurdura জেলার এসপির নির্দেশে জয়গাঁওতে মাদকের বিরুদ্ধে অভিযান চলছে। তিনি বলেন, স্বাস্থ্য ও মাদক মুক্ত সমাজ গঠনই আমাদের লক্ষ্য। তিনি বলেন, জয়গাঁও সুপার মার্কেটের বাসিন্দা বিকাশ দাস তার বাড়ি থেকে মাদক ব্যবসা চালাচ্ছে বলে আমরা খবর পাই। তারা মূলত পার্শ্ববর্তী দেশ ভুটান থেকে আসা যুবকদের কাছে মাদক বিক্রি করে। তিনি জানান, এই তথ্যের পর পরিকল্পিত অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদক সহ তাকে ও তার স্ত্রীকে আটক করা হয়। তিনি বলেন, রাত এগারোটায় এই অভিযান চালানো হয়। তিনি জানান, ধৃত স্বামী স্ত্রী দুজনকেই আজ alipurdura আদালতে পাঠানো হয়েছে।
আপনারা জানেন যে আমাদের জয়গাঁ থানাতে লাগাতার ড্রাগসের বিরুদ্ধে অভিযান চলছে এবং আমরা পরপর সফলতা পাচ্ছি। আজকেও আমাদের রাত্রে এগারোটার দিকে খবর আসে যে সুপার মার্কেটে এক দম্পতি বিকাশ দাস এবং তার মিসেস, ওনার মিসেসের নাম আমি বলছি না, এনারা নিজেদের বাড়িতে ট্যাবলেট এবং কাপ সিরাপ নিয়ে মজুত করে রেখে সেগুলো বিক্রি করছে। বিশেষ করে এদের টার্গেট ছিল যে পার্শ্ববর্তী দেশের যারা আছে সেই কাস্টমারদের। তো আমরা খবর পাওয়ার সাথে সাথে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই এবং আমাদের এসডিপিও জয়গাঁ সাহেবের ডাইরেক্ট সুপারভিশনে আমি, আমাদের ইন্সপেক্টর সাহেব টিআই বীরপাড়া পালজার ভুটিয়া এবং আমাদের অন্যান্য টিম, আমরা সেখানে অভিযান চালাই এবং অভিযান চালিয়ে আমরা হাতে নাতে তাদের কাছ থেকে তিনশো আশি piece capsules, হুম TRX plus capsules এবং চুয়াল্লিশ বোতল কোডিনেট কাপ সিরাপ সেখান থেকে আমরা উদ্ধার করি।
স্যার, ওর বাড়িটা কোথায়?
এদের বাড়ি হচ্ছে সুপার মার্কেট, সুপার মার্কেট লাগোয়া।
কজন ধরা পড়েছে স্যার?
দুইজন স্বামী স্ত্রী, হাজব্যান্ড ওয়াইফ। হুম আমাদের এই অভিযান চলছে ক্রমাগত, কারণ জয়গাঁকে আমরা চাই নেশামুক্ত করতে। আমাদের জানেন, আমাদের বড় সাহেবের, আমাদের এসপি আলিপুরদুয়ারের নির্দেশ আছে যে আমাদের জয়গাঁকে একদম নেশামুক্ত করে একটা সুস্থ স্বাভাবিক লাইফ ফিরিয়ে নেওয়া।
স্যার এটা
তো আমরা সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমাদের আগেও ক্রমাগত আমাদের এই অভিযান চলবে।
তো স্যার এটা অন্য টাইমে এটা ধরা পড়া করবেন, এটা কাজটা অন্য টাইমে ধরা পড়া করবেন, এভাবে এভাবে কাজটা চলবে।
হুম আমাদের অভিযান চলতে থাকবে, ক্রমাগত চলবে আমাদের অভিযান।
ধন্যবাদ।
ধন্যবাদ।